জাস্ট একটা টেকনিক একটু তোমার মাথায় রাখবা, তাহলে সময় নির্ণয়ের ব্যাপারটা তোমার কাছে পৃথিবীর সবচাইতে সহজ কাজগুলোর ভিতরে একটা হবে। যখনই তুমি পরীক্ষায় দেখবা যে সময় নির্ণয় করতে বলা হয়েছে, সাথে সাথে তুমি কি করবা জানো? যে কোনো একটা জায়গায় তুমি একটা দাগ টেনে নিবা। এখন এই দাগটা তুমি মনের মধ্যেও কল্পনা করতে পারো যখন তুমি খুবই এক্সপার্ট হয়ে যাবা। জাস্ট এইভাবে একটা দাগ টেনে নিবা। এই একটা দাগের মাধ্যমে কিভাবে সময় নির্ণয় করা যায় আজকে তুমি একদম ক্লিয়ারলি শিখে ফেলবা, ঠিক আছে? একটু মনোযোগ দাও। যখনই বলবে যে দুইটা স্থানের সময়ের, দেখো দুইটা স্থানের ভিতরে দ্রাঘিমা দেওয়া আছে, এবার তোমাকে সময় বের করতে হবে, তখন একটা কল্পনা করে দাগ নিয়ে নিবা এবং এই দাগের মাঝামাঝি একটা পয়েন্ট তুমি 0 ডিগ্রি ধরবা, এটা হচ্ছে 0 ডিগ্রি ধরবা, এবং এই পাশটা ধরবা হচ্ছে পূর্ব। তুমি মানচিত্র কল্পনা করো, মানচিত্রের উপরে হচ্ছে উত্তর, নিচে দক্ষিণ, এটা পূর্ব। পূর্বটা এখানে না লিখে আমি এইখানে লিখে দিই, এটা হচ্ছে পূর্ব আর এই পাশটা হচ্ছে পশ্চিম, ঠিক আছে? এবার চোখ বন্ধ করে তুমি প্রশ্ন চলে যাবা। প্রশ্নে গিয়ে দেখবা বলছে ক স্থানের দ্রাঘিমা 20 ডিগ্রি, কি বলছে এখানে কি লেখা আছে? পূর্ব, তার মানে তোমার পূর্ব পাশে যাওয়া লাগবে। দ্রাঘিমাগুলো কেমন হয়? এইভাবে হয় না, উপর থেকে নিচের দিকে হয়। তার মানে উপর থেকে নিচের দিকে হয়ে কি একটা একটা জায়গায় এরকম ক্রস করে ক্রস করে গেছে, এরকম হয়েছে কিন্তু এরকম হয়েছে, তাই না? তো এরকম হইলে আমরা সেখান থেকে এখন সহজে দেখো কেমন বের করি। 20 ডিগ্রি পূর্ব বলছে, তার মানে আমি এখান থেকে শুরু করে 1 2 3 4 করে এদিকে 180 পর্যন্ত যাইতে পারবো আমি, কারণ আমি জানি দ্রাঘিমা হচ্ছে 180টা পর্যন্ত হয়। তো 20 ডিগ্রি পূর্ব আমি ধরে নিলাম যে এই জায়গাটা হচ্ছে 20, এই জায়গাটা কত? 20 ডিগ্রি, 20 ডিগ্রি পূর্ব পাশে। এটা কোন জায়গা? এটা হচ্ছে ক, এটা হচ্ছে ক স্থান। আমি ক এর স্থানটা বের করলাম 20 ডিগ্রি। এর বলছে খ স্থানের দ্রাঘিমা 40 ডিগ্রি পূর্ব, এটাও পূর্ব, তার মানে এটাও আমাকে পূর্ব পাশে একটা জায়গা ফিক্স করতে হবে। কত ডিগ্রি? 40। তার মানে এখানে যদি 20 হয় এদিকে আগায় যাবে, এখান থেকে আমি ধরে নিলাম যে এই জায়গাটা হচ্ছে 40 ডিগ্রি পূর্ব, এটা হচ্ছে খ স্থান। এইবার আমার 70% কাজ শেষ। এখন আমার সময় বের করাটা একটা মামুলি ব্যাপার। এখন তুমি চিন্তা করবে যে দুইটা স্থান আমি দ্রাঘিমায় বসাই দিছি, এখন এই দুইটা স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত? একটা 40 একটা 20, তাহলে আমি বিয়োগ করলে এখান থেকে 20 ডিগ্রি পাবো। পার্থক্য হচ্ছে 20 ডিগ্রি। আমি জানি যে দুইটা স্থানের ভিতরে দ্রাঘিমার পার্থক্য যত হবে ওইটাকে আমি 4 দিয়ে গুণ করলে মিনিট পেয়ে যাব। আমি এবার যদি হচ্ছে এই 20কে 4 দিয়ে গুণ করি, 4 20-এ 80 মিনিট, তার মানে 1 ঘন্টা 20 মিনিট। তার মানে তুমি বুঝতে পারতেছো যে ক এবং খ এই দুইটা স্থানের ভিতরে সময়ের পার্থক্য আমরা পেয়ে গেছি 1 ঘন্টা 20 মিনিট। এখন প্রশ্ন হচ্ছে কোন জায়গা 1 ঘন্টা 20 মিনিট আগায় আছে আর কোন জায়গায় 1 ঘন্টা 20 মিনিট পিছায় আছে, এইটাই তো মেন কনফিউশন। এইটা বোঝার জন্যই এই রেখাটা যথেষ্ট। সবসময় মনে রাখবা পৃথিবী কিভাবে ঘুরে, পৃথিবী পশ্চিম থেকে এই পূর্ব দিকে ঘুরে। পূর্ব দিকে ঘোরার কারণে পৃথিবীর পূর্ব দিকের দেশগুলোতে সূর্যের আলো আগে পৌঁছায়, তাই পূর্ব দিক সবসময় সময়ের বিবেচনায় এগিয়ে থাকে, মানে পূর্ব দিকে আগে সকাল হয়, পূর্ব দিকে আগে 12টা বাজে। কারণ সময় আগে থাকবে কে? পূর্ব পাশ। এই ক এবং খ এর ভিতরে পূর্ব দিকে কে আছে? খ আছে হচ্ছে পূর্ব দিকে। তার মানে সময়ের বিবেচনায় ক এর তুলনায় খ আগায় থাকবে। কতক্ষণ আগায় থাকবে? পার্থক্য কত দুজনের মধ্যে? 20 ডিগ্রি। 20 ডিগ্রি মানে 1 ঘন্টা 20 মিনিট সে আগায় থাকবে। বলে দিছে ক স্থানে সকাল 9টা বাজে,